Hello guys, welcome our new blog ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। গাইস, আপনাদের জন্য আমি আরেকটি ব্লগ ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওতে আমরা আমার ভাগিনা আমরা সবাই মিলে ঘুরতে যাচ্ছি আরশিনগর একটা পার্কে, অনেক বড় একটা পার্ক। শিশু হতে শুরু করে মধ্যবিত্ত, মধ্যবয়স্ক সব ধরনের মানুষ এখানে যেতে পারে। এখানে অনেক ধরনের ঘোরার রাইড আছে, দেখার জায়গা আছে। তো আমরা খুবই মনে করেছি এই সময়টাতে অনেক ভালো লেগেছে। অবশ্যই বুঝতে পারছেন সাথে ভাগিনারা আছে, সবচেয়ে বেশি মজা তো ওরাই করেছে। ওদের জন্যই মূলত যাওয়া, পাশাপাশি ব্লগ ভিডিও বানাবো সেই উদ্দেশ্য ছিল। তো সময়টা অনেক ভালো কেটেছে, দেখার মতো অনেক সুন্দর জায়গা, অনেক বড় স্পেস। তো আপনারাও আমি বলবো যে দেখে আসবেন জায়গাটা। জায়গাটা আপনার চিটাগং রোডে আপনার, এটা হচ্ছে আপনার বাড়াইহাটের কাছাকাছি জায়গা, বেশি দূরে না। তো আমরা বিকেলে গিয়েছিলাম 5টার পরে। আমার যাওয়ার কিছুক্ষণ পরেই আপনার মাগরিবের আজান দিয়ে দিল। তো ওখানে লাইটিং ব্যবস্থা ভালো ছিল, দিনে রাতে দুই সময় আপনার দেখার মতো। তো আমরা বিকালটাও উপভোগ করেছি, সুন্দর করে উপভোগ করেছি। দিনের দৃশ্যটা অন্যরকম, রাতেরটাও সুন্দর, তো ভালো লেগেছে। অনেক বড় ছিল পার্কটা, আপনার দেখার মতো ছিল। তো সবাই দেখেছি, ঘুরেছি। ওখানে বাগিনারা রাইডে বসেছিল, কয়েকটা রাইডে তারা বসেছিল। আমি বসিনি, সুযোগ ছিল বসিনি, আমি ভিডিও করার জন্য বিজি ছিলাম। তো সুন্দর একটা সময় উপভোগ করলাম, বাগিনার সাথে ছিল। আর পাশাপাশি আপনার কিছু আমরা নাস্তা করেছিলাম ওখানে। তো সব মিলিয়ে খুব ভালো ছিল, সময়টা ভালো কাটিয়েছি। তো আমরা গিয়েছিলাম অন্য একটি রোড দিয়ে, আমরা আপনি চিনবেন ছাগলনাইয়া হয়ে শুভপুর, তো এই যে একটা রোড আছে, আমরা ওখান দিয়ে ঢুকে আর একটি রোড দিয়ে চিটাঙ্গের রোডে উঠেছি। তারপর বাড়িঘাট হয়ে আমরা আরশিনগর গিয়েছিলাম। তো ঘোরা হলো, আসলে ঘোরার জন্যই বের হয়েছি। গাইজ, আমার ব্লগ ভিডিও সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। পরবর্তী ব্লগ ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আজকের জন্য এখানেই, আল্লাহ হাফেজ।